জড়জাগতিক এত সুখ স্বাচ্ছন্দ্য, পার্থিব এত আয়োজন, এত আনন্দ কোলাহল, তারপরেও জানি একদিন অন্তহীন ঘুমের ক্লান্তি আমাকে ছুঁয়ে যাবে বহুদূর। কোনো এক মায়াবী পূর্ণিমা রাতে সকল বাঁধন ছিন্ন করে আমার সযত্নে গড়া দেহ খাঁচা ছেড়ে পরাণ পাখি উড়ে যাবে অচিনপুরে। জেগে রবে কেবল এই অন্ধকার ক্লান্তির ধূসর প্রতিচ্ছবি। প্রিয়জনের স্মৃতি রাঙিনাতে হয়তো কোথাও লেখা রবে আমার নাম। অনুতাপে অনুশোচনায় হৃদ অন্তরিক্ষ জুড়ে মৃদু মৃদু বইবে কষ্টের ঢেউ। সেদিন আমার লাশের মুখের দিকে হয়তো দ্বিতীয়বার তাকাবে না কেউ। শত ডাকেও আর সাড়া মিলবে না আমার। একটু একটু করে সযত্নে লালিত হওয়া দেহ চিতার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। চিতার ভস্যে জল ঢেলে দিয়ে ফিরে যাবে যে যার বাড়ি। শুরু হবে আরও একটি নতুন দিনের। আমার ছবি সেজে উঠবে ফুলে ও মালায়, পাশে জ্বলবে সুগন্ধি ধূপ। সবার দু এক ফোঁটা চোখের জলে শেষ বিদায় জানানো। তুমিও হয়তো ঝাঁপি খুলবে হৃদয় ক্যানভাসের সঞ্চিত স্মৃতির আলোড়নে। জীবনের ভালোবাসার বন্ধ খামে আটকে যাবে সব পাওয়া না পাওয়ার হিসেব। শুধু পড়ে থাকবে ভাঙ্গা ভাঙ্গা নিঃশব্দে প্রাণ নিংড়ানো শুষ্ক হৃদয়ের উষ্ণ দীর্ঘশ্বাস। সময়ের সাথে সাথে পৃথিবীর আবর্তনে বদলে যাবে রীতি। তুমিও সব কিছু ভুলে বদলে যাবে। ফটোফ্রেমে পড়ে রবে শুধু আমার ছবি আর কিছু বিবর্ণ স্মৃতি।